হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। যেহেতু দেখতে পাচ্ছেন সকাল সকাল আমি ভাপা পিঠা বানাবো, তার জন্য গুড় কেটে নিয়েছি এবং আটাটাকে ভালো করে আমি পানি আর লবণ দিয়ে মিক্স করে নিব যাতে অনেক ঝরঝরে হয়, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। তো আমি পিঠা বানা শুরু করে দিয়েছি, এমনে চুলাও বসিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে খাবে, তার জন্য ওয়েট করছে। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে অনেক মজা লাগে। তো এমনি আমার ভাপা পিঠা অলরেডি হয়ে গেছে, আমার শ্বশুর আব্বু খেয়ে নিয়েছে, এখন ছেলেকে খেতে দিব। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন সকাল সাড়ে দশটা পার হয়ে গেছে, কারণ হচ্ছে শীতে রোদ তো উঠে না তেমন, আর কয়েকদিন থেকে রোদও উঠেনি। তো আমি হচ্ছে অনেকগুলো কাপড় ভিজিয়ে রেখেছি, কারণ হচ্ছে পরিষ্কার করব। কয়েকদিন থেকে যেহেতু রোদ উঠেনি সেহেতু অনেক মানে কাপড় জমে গেছে, তার জন্য আমি যেহেতু ছেলের স্কুল ছুটি, তার জন্য আমি সব কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছি। তো এখানে আমি হচ্ছে কাপড় পরিষ্কার করার কাজ শুরু করে দিয়েছি। আমাদের হচ্ছে ট্যাঙ্কির পানি অনেক ঠান্ডা, তার জন্য আমি টিউবওয়েলের পানিতে কাপড় পরিষ্কার করি, কারণ টিউবওয়েলের পানি অনেক গরম বের হয় আর আমাদের টিউবওয়েলের পানি অনেক অনেক বের হয় আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে টিউবওয়েলের পানি খাই, কারণ গ্রামের মানুষ মানে সবচেয়ে সুস্থ, মানে যেহেতু সবজি খায় সেহেতু সুস্থ জিনিস ব্যবহার করতে পারে, কারণ টিউবওয়েলের পানি স্বাস্থ্যসম্মত। তো হচ্ছে আমি হচ্ছে কাপড় পরিষ্কার করে নেব, তারপর হচ্ছে আমি হচ্ছে তারপরে রান্না করব। তো আমি হচ্ছে তাড়াতাড়ি করে কাপড়টা পরিষ্কার করে নিলাম। তো হচ্ছে এখন ছাদে যাব, কাপড়টা মেলে দিব। তো হচ্ছে ছাদে হচ্ছে গিয়ে দেখি ছাদ অনেক হচ্ছে অপরিষ্কার হয়ে আছে, যেহেতু হচ্ছে আমরা হচ্ছে পাতাতে রান্না করি আর লকড়িতে রান্না করি, আমের লকড়ি মানে, সেহেতু হচ্ছে ছাদে মেলা দেওয়া হয়েছিল, তো ছাদটা অনেক অপরিষ্কার হয়ে আছে। তো আমি ভাবছি যে হচ্ছে ছাদটা পরিষ্কার করে কাপড়টা মেলে দিই, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে ভালো লাগবে, নিরিবিলি জায়গা। তো আমি পরিষ্কার করে নিচ্ছি হচ্ছে পাতাটা। ছাদের পাশে যেহেতু আমাদের বড়ই গাছ আছে, সেহেতু হচ্ছে পাতাগুলো পড়ে পড়ে অনেক জমা হয়ে গেছে। তো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব ছাদটা, তারপর কাপড় মেলে দেবো। কয়েকদিন থেকে আমার ছাদে ওঠা নাই, কারণ হচ্ছে কাপড় পরিষ্কার করলে মানে ছাদে আসা হয়। আর গ্রামের মানুষ আমাদের মানে নিচেই হচ্ছে আমরা ছাদের নিচেই আমরা হচ্ছে থাকি বেশি।
তো গ্রামীণ জীবন, গ্রামীণ পরিবেশ হচ্ছে আমার অনেক ভালো লাগে। তো আমরা গ্রামের মানুষেরা অনেক সরল সহজ। আমাদের হচ্ছে গ্রামের মানুষের সারাদিন কাজ আর কাজ, হচ্ছে তিন বেলা রান্না করতে হয়, গরম গরম আমরা রান্না করি। তারপর গ্রামের মানুষের কাজের কোনো মানে শেষ নেই, সকাল হলে কাজ। কাজ করতে আমার বেশ ভালোই লাগে আলহামদুলিল্লাহ। তো আমি ঝাড়ু টাড়ু দিয়ে নিব, দিয়ে কাপড় মেলে দিয়ে আমি হচ্ছে রান্না চাপাবো, কারণ রান্নার জন্য আমার লেট হয়ে যাচ্ছে। তো আশা করি আপনাদের সবার আমার ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমার হচ্ছে কাপড় হচ্ছে মেলে দেওয়া কমপ্লিট। তো হচ্ছে আমি হচ্ছে এটাকে একটু ঝেড়ে নিচ্ছি, কারণ কুকচি হয়ে আছে তার জন্য। তো আমি কাপড় হচ্ছে মেলে দিয়ে আমি হচ্ছে এখন নিচে চলে যাব। তো তার আগে আপনাদের সাথে আমি হচ্ছে কিছু হচ্ছে শেয়ার করব, হচ্ছে সেটা দেখেন। তো আমার আম্মুর হচ্ছে হাতের হচ্ছে নকশি কাঁথা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার আম্মু আগেও নাকি অনেক সুন্দর সুন্দর কাঁথা বানাতে পারতো, এখন হচ্ছে বানায় না, কারণ আমাকে যতগুলো কাঁথা দিয়েছে অনেকগুলোই আমার আম্মুর হাতে। আমার আম্মু অনেক সুন্দর করে নকশি কাঁথা সেলাতে পারে। তো দেখেন পাশের বাড়ির হচ্ছে বড়ই গাছে কত বড় পেকে আছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, আমার দেখেই তো লোভ হচ্ছে। তো যা হোক, আমাদের গাছের বড়ইগুলো এখন পাকেনি। তো রোদ উঠে গেছে, পরিবেশটা সুন্দর। তো এ পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই।